বিখ্যাত নাম করা লালন ফকির রে, সবাই জানেন না তার নাম? জানেন সবাই লালন ফকির। ওনার অনেক গান আছে, অনেক সুন্দর সুন্দর কথাও আছে, যেটা কোরআন হাদিস শরীফের বিরোধী, শরীয়ত সম্মত না, হয়তো সেটা আমরা নিব না, বাদ বাকি যেটা সুন্দর ওটা তো আমরা গ্রহণ করতে পারি। লালন ফকিরের একটা কথা, একটা গান বা লেখার মধ্যে ছিল, আত্মার অনেক কথাবার্তা তার লেখার মধ্যে ছিল। লালন ফকিররে নিয়ে একটা জিনিস খেয়াল করেন, পৃথিবীর বুকে আলেম ওলামা থেকে শুরু করে বহুত মানুষ লালন ফকিরের বিরোধিতায় বহুত কিছু বলছে, সে জীবনে কাউরে কিছু বলে নাই। খেয়াল করেন মানিকগঞ্জ দরবার শরীফ কী শিক্ষা দেয়, খারাপ যেটা খারাপ, ভালো যেটা সেটা আপনি নেবেন, ওইটাকে আপনি সমর্থন করবেন, ভালো যেটুকু ওটুকু আপনি নেবেন। আমার মুর্শিদের কাছ থেকে বহুতবার আমি লালন ফকিরের সপক্ষে তথা তার ভালো গুণগুলোর সপক্ষে একটা কথা আমি শুনছি। আপনারাই দেখেন, সবাই মিলে যদি একটা মানুষকে খারাপ বলে, সেই মানুষটা তো তারা কিছু বলতে পারতো, লালন ফকির কিন্তু বলে নাই। তার মানে সে ছিল সাধনা নিয়ে সে ব্যস্ত ছিল, সে তার ধ্যান খেলেছিল অন্যরকম। ছাত্ররা আপনারা যেনারা আছেন, আপনাদের চলন বলন, কথাবার্তা, উঠা বসা, চালচলন থেকে শুরু করে যাবতীয় সব কিছু সব কিছু হবে আমার রাসূলের মতো। কন আলহামদুলিল্লাহ। প্রশ্ন, যারা আছেন উপস্থিত এখানে কেউ কি সরাসরি আল্লাহ রসুল সাল্লাহ সাল্লামরে দেখছেন? দেখেন না কেউ সরাসরি, হয়তোবা দেখতেও পারেন, দেখলে তো ভাই বলবেন না, হয়তোবা বাদ বাকি ভাবমূর্ত চেহারা সুরতে মনে হয় অনেকে হয়তো আমার মতো অনেকে দেখেন নাই। তো আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, সল্লু কামা রাআইতুমুনি উসল্লি, আমি নবী যেভাবে নামাজ আদায় করি তোমরা আমাকে দেখা দেখা নামাজ আদায় করো। জোরে কোন সুবহানাল্লাহ। তাহলে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তো আমরা দেখি নাই, তাহলে আমরা কেমনে দেখা দেখা নামাজ আদায় করুম? কন কথা বোঝা গেছে? তা আমরা কেমনে নামাজ আদায় করুম? এই সমাধানে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উনি বলে গেছেন যে ইন্নাল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, আলেমরাই হলো নবীর ওয়ারিস, মানে নবীর উত্তরসূরি। আমি এই পৃথিবীর বুকে চিরকাল থাকবো না, আমার পরবর্তীতে আমার এই এলেমটাকে, এই এলমে মারেফতের পাশাপাশি আত্মার এই চিকিৎসার হিসাবপত্রটা যুগ যুগ ধরে আলেমুল আমারই করবে। জোরে কোন সুবহানাল্লাহ। এই আলেমদের কাছে যায় নিজের হিসাবপত্র মিলাইতে হবে। ছোট্ট একটা জিনিস দেখেন, মানুষ আলেম হওয়া আর নায়েবে রাসূল হওয়া কিন্তু এক জিনিস না। অনেকেই মনে করে বাংলার বুকে যে একটা ভুলের মধ্যে আছে যে আলেম হয়েছি মানে আমি মনে হয় নায়েবে রাসূল হয়ে গেছি, আমি মনে হয় অনেক বড় একটা কিছু হয়ে গেছি, আলেম যেতে কোরআন হাদিস শরীফ পারি এসে একটা ভুল থিওরি। উনি আলেম হয়েছেন মানে আল্লাহ পাক দয়া করছেন, উনি কোরআন হাদিস শরীফের অনেক জ্ঞান উনি জানছেন। আর একটা লোক আলেম হয় নাই, উনি ডাক্তারি পাশ করছে। আপনি ওনারা ছোটো চোখে দেখবেন? বলেন সবাই, ছোটো চোখে দেখার তো সুযোগ নাই। আপনার কখন একটা ডাক্তারি শাস্ত্রে প্রয়োজন হলে তার কাছে যাওয়া লাগতে পারে। একজন মানুষ ইঞ্জিনিয়ার, তার কাছে আপনি আলেম হলেও তো যাওয়া লাগতে পারে, বাড়ি করবেন, প্রয়োজন না, দরকার তো। আপনি আলেম, আপনি তো সব জানেন না। কিন্তু আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এমন একজন ব্যক্তি ছিলেন, গোটা বিশ্ব পৃথিবীর যত এলেম জ্ঞান ছিল, জ্ঞান বিজ্ঞান অ্যাস্ট্রোনমি সায়েন্স থেকে শুরু করে সব কিছু আল্লাহ পাক যারা ব্রেনের মধ্যে দিয়ে দিয়েছিলেন, কল্পের মধ্যে ঢেলে দিয়েছিলেন, এমন একজন নবী ছিলেন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। হাদিস শরীফের মধ্যে বলেন, কুনতু নাবিয়ান ওয়া আদমু বাইনাল মাই ওয়াত তিন, আমি তখনও নবী ছিলাম যখন আদম পানি আর মাটির মধ্যে মিশ্রিত ছিল। এমন একজন নবী, তারা আল্লাহ পাক কোরআনুল কারীমের মধ্যে সাক্ষী স্বরূপ বলেন, ইয়াসিন ওয়াল কোরআনিল হাকিম, ইয়াসিন ওয়াল কোরআনিল হাকিম, বিজ্ঞানময় কোরআন শরীফের শপথ দিয়ে বলতেছি, ইন্নাকা লামিনাল মুরসালিন, আপনি একজন রাসূল। এমন একজন রাসূল যিনি ছিলেন, যার কাছে যদি মানুষ যা রোগের কথা বলতো, জাহেরি যে হাত কাটা পা কাটা এরকম এরকম শুরু করে যত ধরনের রোগের চিকিৎসা, গোপন ও জাহেরি যে কোনো দেহের চিকিৎসার কথা বলতো, চিকিৎসা করতেন, আমার রাসূল চিকিৎসা করে দিতেন। এক সাহাবী যায় বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, আমার একটা গোপন সমস্যা, সমস্যাটা আমি না বললাম, উনি একটা গোপন সমস্যার কথা বলছেন, হাদিস শরীফে আছে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওনাকে চিকিৎসা দিয়েছিলেন, ডিম খাইতে বলছিলেন, জাহেরি চিকিৎসা, এরকম বহুত কিতাব তিব আছে। তেমনিভাবে ওনার কাছে গেলে সাহাবা একরামের কলবের চক্ষু খুলে যেত, আরশে আজিম পর্যন্ত দেখতে পাইতো। এখন যারা বর্তমানে নায়েবে রাসূল দাবি করে, বা অনেকে আপনারা অনেকে হয়তোবা ছোট মানুষ তো অনেকেই বয়সে বুঝতে ভুল করেন, অনেকে হয়তো বা হালে দেখা যায় একটু ইউটিউবে ভাইরাল হয়েছে, দু একটা বয়ান টয়ান করে, এই সে অনেকে হয়তো বা ওনাকে ফলো করে কিংবা ওনাকে নায়েবে রাসূল বড় চোখে দেখে। একটা কথাই আমি বলবো, বর্তমানে ওমর ফারুক নামে একজন বক্তা ভাইরাল হয়েছিল, বেশ অনেক জায়গায় মাহফিলও করছে। ইদানিং দেখা যাচ্ছে ওনার চুলগুলো সব কালারিং, মাথায় থাকে না কখনো টুপি, অন্য বেশভূষ উনি নিছে। এটার কারণ কি? উনি পরে বলছে, ওনার ওনার সরাসরি বক্তব্যে আমি শুনছি, উনি বলতেছেন যে আমি যখন বয়ান টান করছি মানুষ টাকা পয়সা দিচ্ছে, আমি যা বয়ান টান করছি, আমার এটা ভালো লাগে না, আমার এখন মানুষের মেয়েদের সাথে প্রেম ট্রেম খারাপ, ওনার ওনার মন মানসিকতা মতো কিছু কথাবার্তা বলছি। একজন আলেম মানুষ হয়ে বা এতদিন বয়ান বক্তৃতা করছে, পরে অন্য লাইনে গেছে কেন বলেন? আত্মার ব্যাপার এগুলো। একটা মানুষ মাদ্রাসায় পড়ে নাই, তবুও তার আত্মাটা ভালো হইতে পারে। একটা মানুষ স্কুল কলেজ ভার্সিটি অন্য জায়গায় পড়লে তারা, আপনারা যারা মানিকগঞ্জ দরবার শরীফের ছাত্র আছেন, ছোট চোখে বা অন্য চোখে দেখবেন না। মানিকগঞ্জ দরবার শরীফের যারা ছাত্র আছেন, আসাতিজা একরাম থেকে কিতাবের এলেমটা নেবেন, ওনাদের সম্মান শ্রদ্ধা করবেন, আদব ভদ্রতা নিয়ে চলবেন, বেয়াদবি করবেন না কোনো উস্তাদের সাথে, কিন্তু জীবন চলার জন্য আপনার জীবনটা গঠন করবেন আমার মুর্শিদকে দেখে দেখে। এখন আলহামদুলিল্লাহ।
আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কেমন ছিল ওইটা আমাদের দেখার সৌভাগ্য হয় নাই, কেমন উনি নামাজ পড়তেন ওটা দেখার সৌভাগ্য হয় নাই। আপনি দেখেন আরও দশজন আলেমের নামাজ দেখেন আর আব্বা হুজুরের নামাজ দেখেন, আকাশ পাতাল ব্যবধান আছে। অনেকে তো নামাজের সিস্টেমই বোঝে না, রুকুতে যায়, যাওয়ার সময় আগে রুকুতে যায়, পরে কয় আল্লাহ আকবার। কিন্তু আব্বা হুজুর নামাজ প্রত্যেকটা পয়েন্টে পয়েন্টে যেমন আল্লাহ নবী পড়ছেন অমনি পড়ে। রুকুতে যাওয়ার সময় আল্লাহ আকবার কয়, ওঠা উঠতে উঠতে সামি আল্লাহ বলে। অনেক ইমাম রে দেখি আমি ওঠার পরে দাঁড়ায় দাঁড়ায় কয় সামি আল্লাহ, এটা ঠিক না। বহুত কিছু তো তারা জানেই না। একটা হইলো আপনি জানছেন যাই না পরে হইলো মানা, এটা এক জিনিস। আর আল্লাহ পাক কোন একটা জিনিস ওইভাবে সৃষ্টি করে তো এটা আলাদা আরেক জিনিস। মানিকগঞ্জের কুতুব আমার মোর্শেদ দরদি বন্ধু আব্বা হুজুর, উনি পৃথিবীতে আয়সা উনি কোরআন হাদিস শরীফ যাই না জানা পইরা পরে আমল করেন, ব্যাপারটা এমন না। ছোট্ট একটা কথা বোঝেন, উনি কোরআন হাদিস শরীফ যাই না যেন আমল করে এরকম না ব্যাপারটা। আল্লাহ পাকে ওনারা সৃষ্টি করছে পৃথিবীতে নায়েবে রাসূলের ভূমিকা পালন করার জন্য, এই জন্য ওনারা আল্লাহ পাক এইভাবেই সৃষ্টি করছে। উনি যেটা করে আপনি খুঁজা দেন, ওটা হাদিসের মধ্যে আছে, যেরকম সুবহানাল্লাহ। কেন ওনারে ফলো করবেন আর দশটা মানুষকে ফলো না কইরা? অনেকের মনে প্রশ্ন এই ধরনের আছে, যেহেতু নতুন ছাত্র ভাই অনেক আসছেন। শোনেন, আপনি যারা ফলো করবেন তার মধ্যে হিংসা, বিদ্বেষ, মারামারি, দুনিয়ার লোভ লালসা, নারীর লোভ, টাকার লোভ, এই ধরনের বিভিন্ন কিছু তার ভিতরে নাই ভদ্রতা সভ্যতার জ্ঞান, ভিতরে নাই হেকমত, ভিতরে নাই তাকওয়া পরহেজগারিতা। তারে আপনি অনুসরণ ফলো করলে তাতে আপনি আর কি শিখতে পারবেন? বিপরীতে আব্বা হুজুর একজন মহাদরদি মানুষ, উনি অনেক উচ্চাঙ্গের আদবালা ভদ্রসভ্য হেকমতওয়ালা মানুষ। ওনারে অনুসরণ করলে আপনার ভিতরও আস্তে আস্তে ভদ্রতা সভ্যতা হেকমতগুলো আসবে, যেরকম সুবহানাল্লাহ। হেকমত আসে হেকমতওয়ালা একটা মানুষের কাছে গেলেই। একটা মানুষ কোনোদিন গরুর শিংয়ের সাথে যা মাথা ঘষাঘষি করলে ভদ্র হতে পারবে না, বই পড়ে কোনোদিন ভদ্র হওয়া যায় না। ভদ্র হইতে গেলে একটা মানুষ ভদ্র মানুষের কাছে যেতে হয়। ইঞ্জিনিয়ার ডাক্তার হইতে গেলে যেমন একটা ইঞ্জিনিয়ার ডাক্তারের কাছে যেতে হয়, তেমনি ভদ্র সভ্য মানুষের মতো মানুষ হইতে গেলে একটা মানুষকে মানুষের কাছে যেতে হবে। সেই মানুষ হলো সেই সোনার মানুষ, ভদ্র মানুষ হলো আপনার আমার দরদি মোর্শেদ খান, আলহামদুলিল্লাহ। কাজেই আব্বা যেমনি আস্তে আস্তে কথা বলেন, কত ভদ্রতা সভ্যতা না। উনি এমন দিন গে যায়, আব্বা সকালে উঠে যে কাজ শুরু করেন, কত মানুষ প্রেসক্রিপশন করেন, এক টাকাও নেন না। উত্তর বাড্ডা আমি নিজে উপস্থিত ছিলাম, একটা হিন্দু লোক আসছিল, আইসা প্রায় কয়েক লক্ষ টাকা ক্যাশ দিয়েছিল আব্বা হুজুরে। শোনেন ঘটনা, ক্যাশ দিয়েছিল যে হিন্দু মানুষ আসছিল যে আপনি আমার এই রোগের চিকিৎসাটা করে দেন, আপনার আমি টাকাগুলি দিব। পরে আব্বা ওনার চিকিৎসাটা দিয়ে দিলেন, বিসমি ইয়াহু এরকম একটা আমল দিয়ে দিলেন। হিন্দুদেরকে বিধর্মীদের আব্বা এরকম আমল দেয়, কয় এটা করেন এতবার আল্লাহ পাক সুস্থ করবো। পরে বললেন টাকাটা রাখেন।
পরে আব্বা বললেন, আমি তো কারো চিকিৎসা করে টাকা নেই না, আমি মানবতার জন্য কাজ করি, আমার যা যা খায়ের আল্লাহ পাক দিব। কন আলহামদুলিল্লাহ। মানিকগঞ্জের পীর আমার মুর্শেদ, আপনার আমার মুর্শেদ দরদি বন্ধু, উনি কোনোদিন টাকার পাগল না। এরকম টাকার হিসাবপত্র হইলে কত গরু ছাগল কত সিস্টেম জানা আছে না। আব্বা তো চিকিৎসাই করে, লক্ষ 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 মানুষ, কোটি কোটি মানুষের চিকিৎসা করে না। এই যে তুফান আলী বাইরে পুরান ছাত্র যারা আছেন তারা সবাই চিনেন, উনি তো প্রায় তেরো বছর ধরে আজকে বাইচা আছে। ডাক্তার ওনারা ডিক্লেয়ার দিয়ে দিয়েছিল এক মাসের উপরে বাঁচবো না। পর আব্বাজুর কাছে আসছে, আইসা বলতেছে যে আব্বা ডাক্তার তো আমার ডিক্লেয়ার দিয়ে দিছে এক মাসের উপরে, এক মাস এক মাসের উপরে আর বাঁচুন না। এই যে সব ডাক্তারি কাগজপাতি আপনার কাছে জমা দিলাম, আমি চিকিৎসা করতে গেলে আমার কয়েক লাখ টাকা লাগতো, আপনার আমি জমা দিলাম, আমি এখন কেমনে বাঁচুম আপনি দেখেন, বাঁচাইব তো আল্লাহ, একটা ওসিলা তো লাগবো। পরে আব্বা বললেন যে ডাক্তার কি হায়াতের মালিক নাকি? হায়াতের মালিক তো আল্লাহ, আল্লাহ চাইলে আপনি বহুত দিন বাঁচবেন। উনি দান শুরু করছে, আব্বা হুজুর যে ফর্মুলাগুলো দিছে আমল শুরু করছে, আজকে তেরো বছর হয় তুফান আলী বাইসা আছে, কন আলহামদুলিল্লাহ। ওনার সাথে বহুত মানুষ মেরে গেছে। আল্লাহর ওলিদের জবান লিসানুল আউলিয়া সাইফুল্লাহ, যা বলে আল্লাহর তলোয়ার তাই কবুল। কাজেই সবাই আব্বা হুজুর যখন আসবো ভদ্রতা সভ্যতা নিয়ে সবাই ওই চেহারা দেখলেও ভিতরে বরকতের উদ্বিন বর বরকতের সৃষ্টি হয়। আব্বা ডাইনে বামে যখন আব্বা নামাজ পড়বেন মসজিদে, যারা থাকবেন দুই তিনজন ডাইনে বামের থেকে পিছনে চলে যাবেন, কারণ হয়তোবা আপনার শরীরের দুর্গন্ধটা একজন আল্লাহর ওলি আল্লাহর কুতুব উনি পাওয়ার দ্বারা একটু কষ্ট পাইতে পারে, হয়তোবা হয়ে যেতে পারে, এরকমভাবে পিছিয়ে যাবেন। নিজের আমাদের ওস্তাদ যিনারা আছেন মাদ্রাসার, ওনার আশপাশ থেকে দুই তিনজন সরে যাবেন। এগুলো আস্তে আস্তে করে প্র্যাকটিস করবেন, শিখবেন। আদব যত শিখা যায় জীবনে, যে যত আদব পান সে তত বড়, আল্লাহ পাক তারে বানায়। তারপরে আব্বা যখন বয়ান করবো, বয়ানের সামনে আব্বার সামনে কেউ জীবনে কোনো দিন জোড়া সিন্দা বসবেন না। হ্যাঁ, ওজোর যিনি অসুস্থ ওনার মাসালা ভিন্ন, আব্বার সামনে জোড়া সিন্দা বসবেন না, স্বাভাবিক বসবেন, উঁচু গলা আব্বার আব্বার কণ্ঠের উপরে কথা বলবেন না। আব্বা যা বলে তাই। ই আপনাদের ভিতরটা এরকম রাখতে হইব যে আমার মুর্শিদকে আমি ভালোবাসি আল্লাহ আল্লাহ রাসুলুল্লাহ পাওয়ার জন্য। সরাসরি আল্লাহ আল্লাহ রাসুলুল্লাহ পাওয়া যাবে না কোনো একটি ওসিলা মাধ্যম ছাড়া। ওসিলা মাধ্যম ছাড়া কি এই বিল্ডিংটা দাঁড়াইছে বলেন? এখানে কতগুলো পিলার লাগছে না, ওসিলা লাগছে না? একটা ওসিলা ধরেই কিন্তু হবে। আল্লাহ আল্লাহ রাসুলুল্লাহ পাইতে গেলে আমার মুর্শিদ রে আপনাদের ভিতরটা এমন রাখবেন, আব্বা যদি আজকে বলেন দিনকে যদি আব্বা রাত বলেন, দিনটা আপনারা রাতই মেনে নেবেন, তাইলে সে না ভিতরে ঠিক। আব্বা যা বলে তাই পাই টু পাই পালন করার চেষ্টা করেন। হয়তো আমরা মানুষ ভুল ত্রুটি হয়ে যায়, পারি না, চেষ্টা চালায় যান। আর শুরুতে যেটা বললাম, প্রত্যেকটা আশা যে সমস্ত আশা যে ইকরামকে সম্মান শ্রদ্ধা করবেন, ভদ্রতা রক্ষা করে চলবেন, অনুসরণ করবেন কাকে? সবাই বলেন আব্বা হুজুরকে। আমরা সবাই অনুসরণ ফলো করুন কাকে? আর আশা যে ইকরামের সাথে কখনো বেদবি করবেন না, এটা আব্বা হুজুর একদম পছন্দ করে না। তো যেহেতু আব্বা পছন্দ করেন, অনুসরণ করলে তাই তো করতে হইব।
ইদানিং একটা কথা আব্বা বলেন, মসজিদের মধ্যে সবাই এটা খেয়াল করেন, এই জিনিসটা না হলে অনেক মানুষ এটা জানে না। ছোট ইস্তেঞ্জা যখন আমরা করি তখন ঢিলা কুলুপ নিয়ে চল্লিশ কদমের মতো হাঁটার একটা বিধান আছে, হাঁটি, তাই তো, তাকওয়ার জন্য, পবিত্রতার জন্য। বড় ইস্তেঞ্জা করার পরে যখন ছোট ইস্তেঞ্জা হয় তখন তো অনেকে হাঁটে না, তাহলে তার পবিত্রতা কীভাবে হয়? আব্বা হুজুর কয়েকদিন আগে ফয়সালা এই মাসিক মাহফিলে দিয়েছিলেন, এটা সবার জানার দরকার আছে, না জানলে মানবেন কিভাবে? আগে তো জানতে হবে মানার আগে। আব্বা বইলা দিলেন এটা মানার চেষ্টা করবেন। বড় ইস্তেঞ্জা করার পর ছোট ইস্তেঞ্জা করা হইলে বড় ইস্তেঞ্জার আগে ঢিলা কুলুপ ব্যবহার করবেন, তারপরে ছোট ইস্তেঞ্জার ঢিলা নিয়ে ভিতরে হাঁটাহাঁটি করবেন কিছুক্ষণ, তারপরে পানি ব্যবহার করবেন, সাবান ব্যবহার করবেন। আব্বা এই কথা বলার আগে বলছিলেন আমি যা শিখাই তাই শিখবেন, আব্বা বলছিলেন এই কথাটা। কাজেই এইভাবে আস্তে আস্তে চেষ্টা করেন, ইনশাল্লাহ জীবন সুন্দর হবে।